এই পর্বে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির তোমাদের বোর্ড প্রশ্ন সমাধান করাবো। যশোর বোর্ড 2023 সালের এই সৃজনশীল প্রশ্নটা খুব সুন্দরভাবে সমাধান করাবো। উদ্দীপকটা হচ্ছে P square plus Q square সমান, আর রুটের উপরে একটা ফোর আছে, 4 রুট 64। দুই নং সমীকরণ P square minus Q square সমান 4, তারপর আছে কি রুট 81। তিন নং সমীকরণ A plus 2 plus 1 divided by A plus 2 সমান 5। এটা হচ্ছে আমাদের তিনটা সমীকরণ দেওয়া আছে। তো প্রথম প্রশ্ন বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। আরো প্রশ্ন আছে, জায়গা তো যেহেতু স্বল্পতা কম সেই জন্য লিখতেছি, এক এক করে সবগুলোই সমাধান করানো হবে। তো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যেহেতু উৎপাদকে আমাদের বিশ্লেষণ করতে হবে, তো আমরা শুরু করি। ক নাম্বার সমাধান। প্রদত্ত রাশিটা কি আছে আমরা লিখি। প্রদত্ত রাশি হচ্ছে x to the power 4 plus 64। তো এইটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, আমরা উৎপাদকের বিশ্লেষণের নিয়মের ক্ষেত্রে জানি প্রথমত কোনো কিছু কমন যায় কিনা। যদি কমন না যায় তাহলে সূত্র বানাতে হয়। এটার মধ্যে কোনো কিছু কমন যায় না, সেজন্য আমরা সূত্র বানাবো। x to the power 4 কে ভেঙে লেখা যায় এক্স স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার প্লাস, যেহেতু এই জায়গার মধ্যে আমরা স্কোয়ার দিয়ে সাজাইছি, 64কেও আমাদের স্কোয়ার দিয়ে সাজাতে হবে। এখন তুমি 64কে কিভাবে সাজাবা? 64কে তুমি রুট দাও, দেখবা 8 আসবে, তার মানে 8 স্কোয়ার। এখন এইটা একটা সূত্র দাঁড়ায়, ব্র্যাকেটের ভিতরে যা আছে এটাকে এ ধরবা, উপরে আছে স্কোয়ার প্লাস এই 8কে ধরবা বি, উপরে আছে কি স্কোয়ার, তাহলে কি দাঁড়ায়? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমরা জানি A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। এই সূত্রটা আমরা এই জায়গার মধ্যে অ্যাপ্লাই করব। প্রথম হচ্ছে এ, এ হচ্ছে X square plus B, B হচ্ছে 8 whole square minus 2ab। A হচ্ছে এক্স স্কোয়ার, বি, বি হচ্ছে 8 সমান X square plus 8 whole square minus 8 দুগুণে 16, সাথে হচ্ছে এক্স স্কোয়ার। এখন এটাকে আমরা একটা সাজাইলে কি X square plus 8 whole square minus, যেহেতু পাওয়ার আছে উপরে, আমরা 16 এক্স স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি 4 এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারি, তাহলে একটা সূত্র দাঁড়ায়। সূত্রটা কি? এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এটাকে আমরা এ ধরবো, উপরে আছে স্কোয়ার মাইনাস এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এটাকে বি ধরবো, উপরে আছে স্কোয়ার, তার মানে কি দাঁড়ায়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর এটা সূত্র হচ্ছে A plus B into A minus B। তো আমি বসাই প্রথম এ, এ হচ্ছে এক্স স্কোয়ার X square plus 8 plus b, b হচ্ছে 4x into আবার এ হচ্ছে x square plus 8 minus b, b হচ্ছে 4x। এখন যদি আমরা সাজায় দেই তাহলে কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণ শেষ, মানে 4xটা আমরা মধ্যেখানে নিয়ে আসবো, তাহলে x square plus 4x plus 8 into x square minus 4x plus 8, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বেশি বলবো না, দুইবার বলবো না, সৃজনশীল প্রশ্ন যেহেতু একবারই বলবো, অনেক বড় বড় হবে ভিডিওটা। তো আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা যদি তোমরা ভালোভাবে বুঝো, আমরা এখন যে খ নাম্বার প্রশ্নটা আছে এটা দেখে সমাধান করাবো। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, খ নাম্বার প্রশ্ন সমাধান করাবো। যেহেতু এখানে বলছে 8 p square q square into p to the power 4 plus q to the power 4 এর মান নির্ণয় করো। পি কিউ রিলেটেড, তার মানে 1 নং আর 2 নং সমীকরণের মাধ্যমে কিন্তু এটা আমাদের মান নির্ণয় করতে হবে। তো আমরা সর্বপ্রথম 1 নং সমীকরণটা লিখলাম, লিখবো 1 নং হতে পাই লিখলাম। তো এখান থেকে এইটাকে একটু একটু কাস্টমাইজ করে একটু ভাঙতে হবে, তার জন্য আমরা কি করতে পারি লক্ষ্য রাখো। দেখো 64-র জায়গায় 64 রেখে দিলাম, আর আমরা জানি রুটের মান হচ্ছে কি হাফ, যেহেতু 4 লাগানো আছে, আমি আবার বলি রুটের মান হচ্ছে হাফ, যখন রুটের সাথে 4 লাগানো থাকবে বা 3 লাগানো থাকবে সেটা কি যাবে, নিচে চলে যাবে, 4টা নিচে চলে যাবে। যদি এখানে 5 থাকতো তাহলে কি 5টা নিচে যেত, তার মানে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই 4, কি লিখতে পারি 1 ডিভাইডেড বাই 4, ওকে লিখলাম। এখন 64কে আমরা এমনভাবে একটু ভেঙে লিখবো, আমরা যেমন এইটা আমরা কাটতে পারি। তো দেখো 64কে আমরা একটু রাফ করে যদি 2 দ্বারা ভাগ করা যায় 32, আবার 2 দ্বারা ভাগ করা যায় 16, 2 দ্বারা ভাগ করা যায় 8, আর 4, কয়টা 2 আসলো, 1 2 3 4 5 6টা 2 আসলো, তার মানে 2 এর উপরে কত হবে 6 হবে। এইটাকে আবার আমরা একটু ভেঙে লিখতে পারি, তোমরা যদি একটু তাকাও, যেমন 2 to the power 4 into 2 2 square. তো এখন তোমরা বলবা এভাবে কেন লিখলাম, এভাবে লিখলে কি সেম আগেরটা হয় কিনা? অবশ্যই হয়। তুমি দেখো গুণের সময় কিন্তু পাওয়ারগুলো যোগ হয়, বেস দুইটার থেকে আমরা একটা লিখবো, এটার উপরে পাওয়ার আছে 4 প্লাস পরবর্তী পাওয়ারটা হবে, তাহলে 2 টু the পাওয়ার আবার 6ই হবে। এভাবে লেখার কারণ হচ্ছে আমাদের এটা বাদ দিতে হবে। তো দেখো আমরা এখন এখানে টোটাল 2 কটা আসছে 6টা, এটার পরিবর্তে আমরা লিখবো 2 to the power 4 into 2 square, লিখবো 2 to the power 4 into 2 square, এবং উপরে পাওয়ার যা আছে সেমটা রেখে দিলাম।
সমান। এখন এই পাওয়ারটা আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। আমরা পাওয়ারের পাওয়ারগুলো আমরা এখন রেখে দিব। দেখো আছে 2 টু the পাওয়ার 4, লক্ষ্য রাখি 2 এর জায়গায় 2 লিখলাম 2, এবং 2 এর উপরে পাওয়ার 4 আছে, এই 4টা কিন্তু এই পাওয়ার 4 আর এই পাওয়ারে কিন্তু পাওয়ারে পাওয়ারে গুণ হবে। তো 4 একে 4, নিচে হচ্ছে 4, তার মানে 4 ডিভাইডেড বাই 4, ইন্টু আছে দিলাম ইন্টু, আবার লক্ষ্য রাখি 2 এর জায়গায় 2, দেখো পাওয়ার আছে, পাওয়ারটা উপরে গুণ হবে, 2 একে 2, নিচে হচ্ছে 4, তার মানে 2 ডিভাইডেড বাই 4। ওকে, এখন যদি আমরা একটু ভালোভাবে খেয়াল করি, এই 4-এর মধ্যে 4 কয়বার যায়, একবার যায়, কয়বার যায়, একবার, তার মানে শুধু 2 হবে। আর এখানে লক্ষ্য রাখি ইন্টু 2 এর জায়গায় 2 রেখে দিলাম, 4 একে 4, আর 2 দুগুণে কত হয় না, 2 একে 2, 2 দুগুণে 4, তার মানে 2-এর উপরে কত আসে, হাফ আসে। এখন আমরা সবাই কিন্তু জানি 2 এর জায়গায় 2, আবার এখানে 2 এর জায়গায় 2, হাফ মানে কি রুট, আমরা জানি রুটের মান কত, হাফ, তার মানে আমরা হাফের পরিবর্তে আমরা কি বসাইতে পারি, রুট বসাইতে পারি। তার মানে আমাদের কি আসলো, 2 √2 আসলো। আমরা একটার মান পেয়ে গেলাম, 2 রুট আসলো। তো তার পরবর্তীটা আমরা দেখি, দেখো তারপর হচ্ছে 2 নং সমীকরণটা, তাহলে লিখবো 2 নং হতে পাই, 2 নং হতে পাই P square minus Q square সমান রুট 4 আছে উপরে 81। এইটাকে আমরা কিভাবে ভেঙে লিখবো, 81-র জায়গায় 81, এবং আমরা জানি রুটের জন্য হাফ হয়, আর যেহেতু 4 আছে তার মানে 1 ডিভাইডেড বাই 4। এখন 81কে আমরা এমনভাবে ভেঙে লিখবো, তো দেখো আমরা 81কে একটু রাফ করি, 3 দ্বারা ভাগ করা যায় 27 আসবে, আবার 3 দ্বারা ভাগ করা যায় তাহলে 9 আসবে, আবার 3 দ্বারা ভাগ করা যায় তাহলে কি আসবে, 3 আসবে। তার মানে 3 কয়টা, 4টা। তাহলে আমি পাওয়ার দিয়ে 3 4টা বুঝিয়ে দিব, আর উপরে যা আছে তাই লিখবো। এখন ফোরে ফোরে কাটা থাকবে হচ্ছে 3-এর উপরে পাওয়ার 1, ঘুরে ঘুরে কত হবে, 3 হবে। তো এই হচ্ছে আমাদের ভাঙ্গা শেষ। এখন কিন্তু আমরা এই মানটা কিন্তু সহজে কিন্তু বের করতে পারবো। তো দেখো আমরা এই প্রশ্নটা আমি এখন এই জায়গার মধ্যে লিখি, সবাই একটু মনোযোগ দিই। এখানে কি আছে, মান নির্ণয় করতে হবে, তাহলে কত প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি 8 P square Q square into P to the power 4 plus Q to the power 4, এইটার মান বের করতে হবে। তো দিলাম সমান, দেখো এখানে পি স্কোয়ারকে এ ধরবো, কিউ স্কোয়ারকে বি ধরবো, তাহলে 8ab, 8ab কোনো সূত্র নাই, 4ab সূত্র আছে, তাই না? তো এটাকে আমরা 4ab বানানোর চেষ্টা করব। তো সেই জন্য আমরা লিখবো কি 2 ইন্টু 2। আরেকটা জিনিস তোমাদেরকে বোঝার সুবিধার্থে আমি বলে দিই, তো এই জায়গার মধ্যে দেখো আমরা একটু সাজাবো। এখন লক্ষ্য রাখো, এটাকে আমরা এই টাইপের কোনো সূত্র নাই, সেই জন্য আমরা একটু সাজাবো। যেমন আমি আগে লিখবো 4 পি স্কোয়ার কিউ স্কোয়ার রেখে দিলাম এবং এখানে মধ্যখানে ইন্টু আছে, দিলাম ইন্টু, আর টুটা আমরা এই ব্র্যাকেটের সাথে রেখে দিব, 2 into P to the power 4 plus Q to the power 4। তাহলে কিন্তু এই জায়গার মধ্যে দেখো দুইটা সূত্র দাঁড়ায়। আবার কিন্তু এই দুই দ্বারা এইটাকে গুণ করলে আগেরটাই হবে, আর এখানে কয়টা সূত্র দাঁড়ায়? দুইটা সূত্র দাঁড়ায়। তো সূত্র দাঁড়ানোর আগে পাওয়ার ফোরটাকে ভাঙতে হবে, তা না হলে আবার সূত্র পড়বে না। দেখো 4 P square Q square into 2, আর দ্বিতীয় ব্র্যাকেট দিব পি টু the পাওয়ার ফোরকে ভেঙে লিখতে হয় পি স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে square plus Q to the power ফোরকে কিউ স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার এবং দ্বিতীয় ব্র্যাকেট। দ্বিতীয় ব্র্যাকেট দেওয়ার কারণ কি? গুণ বোঝাতে হবে। তো দেখো আমরা বাকিটুকু অংশ এই পাশে সমাধান করি। দেখো এখন কিন্তু একদম সহজ। কি বলছিলাম? পি স্কোয়ারকে এ ধরবো, কিউ স্কোয়ারকে বি ধরবো, তাহলে কি দাঁড়ায়? ফোর এ বির সূত্র। আর আমরা কিন্তু সকলে ফোর এ বির সূত্র জানি, A plus B whole square minus A minus B whole square. তো এ মানে পি স্কোয়ার, তো লিখবো A plus B whole square minus A minus B whole square. গুণ আছে তো আমরা দিব গুণ, দ্বিতীয় ব্র্যাকেট মানে গুণ বোঝাবে। আবার এখানে 2 into A square plus B স্কোয়ারের সূত্র, এটা কি সূত্র? এটাই কিন্তু শুধু এখানে প্লাস হবে, আর এই জায়গায় কি সূত্র? তো আমরা লিখবো এ প্লাস বি, এ হচ্ছে P square, A plus B whole square plus A minus B whole square, এবং এখানে একটা দ্বিতীয় ব্র্যাকেট, এই যে আমাদের একটা দ্বিতীয় ব্র্যাকেট সমান পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান হচ্ছে 2 √2, তাহলে আমরা লিখবো 2 √2, উপরে একটা স্কোয়ার আছে মাইনাস এটার মান পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মান হচ্ছে 3, তো লিখবো 3, উপরে কি আছে স্কোয়ার, দিলাম স্কোয়ার ইন্টু বোঝাতে দ্বিতীয় ব্র্যাকেট, আবার এইটার মান হচ্ছে 2 √2 উপরে স্কোয়ার প্লাস আর এটার মান হচ্ছে 3 উপরে স্কোয়ার। এখন 2 √2কে যদি আমরা স্কোয়ার করি 8 আসবে, মাইনাস 3 তিরিকে কত হবে 9, আবার 2 রুটকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসবে 8 প্লাস 3 তিরিকে কত 9। এখন 8 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে আসবে -1 ইন্টু, আর এই পাশে আমরা যদি প্লাস করি তাহলে কত আসবে 17 আসবে। এখন 17 আর -1 গুণ করলে কত আসবে -17, কত আসবে -17, আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো দেখো আমরা ইজিলি ভাবে সুন্দরভাবে তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান করে দিলাম, আশা করি সকলে বুঝতে পেরেছো। তো এখন আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করাবো। শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, গ নাম্বার প্রশ্ন হচ্ছে a plus 2 উপরে power 5 plus 1 divided by a plus 2 উপরে 5 সমান 2525 আসবে, মানে বাম পক্ষ সমাধান করবা, তোমাদের ডান পক্ষ সমান আসবে। তো আমি লিখলাম 3 নং হতে পাই 3 নং হতে পাই কি দেওয়া আছে, a plus 2 plus 1 divided by a plus 2, এটা আমি লিখলাম, 5 লিখবো না, আচ্ছা সমান 5 দেওয়া আছে, লিখে দিই 5। এখন এটাকে চাইলে তুমি দুইভাবে সমাধান করতে পারো, যেভাবে আছে সেমভাবে সমাধান করতে পারো, আর চাইলে তুমি এই যে ব্র্যাকেটের ভিতরে যে আছে এটাকে তুমি একটা মান ধরে আরো সহজভাবে করতে পারো। তো আমরা মান ধরে করবো, তাহলে এটা সহজ হবে। তো দেখো সমান আছে, আমরা বা দিব, দিলাম বা। এখানে a plus 2কে আমরা x ধরে নিব, তাহলে দিলাম x, প্লাসের জায়গায় প্লাস, ওয়ানের জায়গায় 1, আর এটাকে আমরা x ধরছি, দিব x সমান হচ্ছে 5, এবং ব্র্যাকেটের ভিতরে লিখে দিব ধরি a plus 2 সমান কি ধরছি, x ধরছি। ওকে, তার মানে আমরা পেলাম, অতএব আমরা পেলাম x plus 1 divided by x সমান কত পেলাম, 5 পেলাম। এখন দেখো আমাদের যে বাম পক্ষ আছে, এই বাম পক্ষটা লক্ষ্য রাখি। বাম পক্ষ হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান a plus 2 উপরে পাওয়ার 5 প্লাস তারপরে কি আছে 1 a plus 2 উপরে আছে পাওয়ার 5, এইটার মান বের করতে হবে, তাই না? তো এটাকে আমরা একটু কাস্টমাইজ করি, আমরা a plus 2কে আমরা কি ধরছি, x ধরছি, দিব x উপরে আছে পাওয়ার 5 প্লাস তারপর আমরা 1 ডিভাইডেড বাই এটাকে আমরা x ধরছি, দিব x উপরে আছে পাওয়ার 5, তাহলে কি দাঁড়ায় x to the power 5 plus 1 divided by x to the power 5, এইটার মান বের করতে হবে। ওকে, তাহলে আমরা এটার মান বের করার জন্য আমাদের দুইটা মান বের করতে হবে। পাওয়ার 5 কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তোমাদের পাওয়ার 5 এর অঙ্কগুলো পরীক্ষার মধ্যে আসে। তো পাওয়ার 5 এর অঙ্ক করতে হলে আগে একটা স্কোয়ারের মান বের করতে হবে আর একটা কিউবের মান বের করতে হবে। তো এই দুইটাই এখন আমি বের করব, সবাই লক্ষ্য রাখি। দেখো এখন x square plus 1 divided by x স্কোয়ারের মান বের করব। তো যার যার উপরে যদি স্কোয়ার হয় তাহলে 2 এর সূত্র পরে x কে a ধরবো, 1 বাই x K b ধরবো। আমি ভাঙ্গি x দিয়ে ব্র্যাকেট দিয়ে square plus 1 divided by x দিয়ে ব্র্যাকেট দিয়ে square, a plus b whole square minus 2ab, x x এ কাটা। এখন x plus 1 divided by x এর মান হচ্ছে 5 উপরে স্কোয়ার মাইনাস 2 একে 2, 5 কে স্কোয়ার করলে আসবে 25 মাইনাস হচ্ছে 2 সমান আসবে হচ্ছে 23। তার মানে আমরা পেলাম x square plus 1 divided by x স্কোয়ারের মান কত পেলাম, 23 পেলাম। এটাকে আমরা একটা সমীকরণ ধরে নিব, যেহেতু এখানে 1 নং 2 নং 3 নং এগুলো সমীকরণ আছে, তো এগুলা ধরলে হবে, তুমি চাইলে এখানে 4 নং সমীকরণ ধরতে পারো। আচ্ছা আমি 1 নং সমীকরণে ধরলাম, কোনো সমস্যা নেই। ওকে, আবার আরেকটা মান বের করতে হবে, আবার আবার x cube plus one divided by x কিউবের মান বের করতে হবে। তো এটাকে আমরা ভাঙ্গি, এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে cube plus one divided by x দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব। তাহলে এটা কোন সূত্র দাঁড়ায়? এক্স কে এ ধরো, ওয়ান ডিভাইডেড বাই এক্স কে বি ধরলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর এটা সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। X x এ কাটা। এখন x plus one divided by x সমান হচ্ছে ফাইভ, উপরে কিউব মাইনাস তিন একে তিন ইন্টু, আর এটার মান হচ্ছে ফাইভ। ফাইভকে কিউব করলে আসবে 125 মাইনাস তিন পাঁচা কত হবে? 15 হবে। 125 থেকে যদি আমরা 15 বিয়োগ করে তাহলে আসবে হচ্ছে 10, 110 আসবে। তো আমি লিখলাম 110। তার মানে আমরা x cube plus one divided by x কিউবের মান আমরা কত পেলাম? 110 পেলাম। এইটাকে আমরা 2 নং সমীকরণ ধরে নিলাম, কেমন? এখন এই 1 নং আর 2 নং সমীকরণ যদি আমরা গুণ করে দেই তাহলে কিন্তু পাওয়ার 5 চলে আসবে। আমি এই কথাটা এখন লিখব যে 1 নং ও 2 নং সমীকরণ গুণ করে পাই। ওকে, 1 নং এ আর 2 নং, 1 নং এর বাম দিক হচ্ছে x square plus one divided by x square into, আর 2 নং এর বাম দিক হচ্ছে x cube plus one divided by x cube সমান 1 নং এর বা ডান দিক হচ্ছে 25 গুণ 2 নং এর ডান দিক হচ্ছে 110। ওকে, বা এখন দেখো এই ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ করতে হবে, তো গুণ করি এক্স স্কোয়ার দ্বারা এই দুইটাকে গুণ করব, এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে যদি আমরা গুণ করি তাহলে আসবে x to the power 5, সবগুলো প্লাস যেহেতু প্লাস দিব। আবার এক্স স্কোয়ার দ্বারা ওয়ান ডিভাইডেড বাই এক্স কিউবকে গুণ করলে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার, নিচে আছে এক্স কিউব, তাহলে x square divided by x cube plus one divided by x square দ্বারা এই দুইটাকে কি করব, গুণ করব। তো one divided by x square দ্বারা এক্স কিউবকে গুণ করলে এক্স কিউব একে এক্স কিউব, নিচে যাবে এক্স স্কোয়ার, তাহলে x cube divided by x square plus আবার one divided by x square দ্বারা ওয়ান ডিভাইডেড বাই এক্স কিউবকে গুণ করলে এক একে এক আর এক্স স্কোয়ার আর এক্স কিউবে গুণ করলে আসবে x to the power 5 সমান, আর এখানে 25 গুণ এক কত 110, আমরা যদি 25 গুণ 25 গুণ 110 দিই তাহলে আসবে 2750, 2750 আসবে। লিখব 2750 দিলাম। বা এখন লক্ষ্য রাখো x to the power 5 লিখলাম প্লাস, আর এখানে এটাকে কাটাকুটি করলে থাকবে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, এটা আমরা পরে লিখবো এক্স স্কোয়ার এক্স কিউবকে কাটলে থাকবে হচ্ছে এক্স, আর এইটা আমরা আগে নিয়ে আসবো পাওয়ার 5টা, 1 by x to the power 5 plus কি বলছি এক্স স্কোয়ার এক্স কিউবকে কাটলে আরো এক্স থাকবে, সবগুলো প্লাসের, এক্স স্কোয়ার এক্স কিউবকে কাটলে 1 বাই এক্স হবে, তো লিখবো 1 বাই এক্স সমান 2750 বা x to the power 5 plus 1 divided by x to the power 5 সমান, সমান না প্লাস, আর এইটার মান কত x plus 1 divided by x এর মান হচ্ছে 5, তাহলে লিখবো 5 সমান 2750। ওকে, আচ্ছা এখানে আমি একটা জিনিস শুধু আমি একটু টেস্ট করি যে এটা ঠিক আছে কিনা। আমার যতদূর সম্ভব ডান পক্ষ কত আসবে 2525, আমি প্রশ্নটা দেখি 2525 আসবে। ওকে, তাহলে এই জায়গার মধ্যে 5 5 25 মাইনাস হচ্ছে 2 23। ও দেখছো কারবারটা, এই জন্য তো বলি মিলে না কেন। আমি মুখে ঠিকই বলি কিন্তু লেখার সময় লেখি ভুল। তাহলে 23 দ্বারা যদি গুণ করি তাহলে আসবে 23 গুণ 110 2530 আসবে, বা x to the power 5 plus 1 divided by x to the power 5 সমান 2530 মাইনাস, এটা আছে প্লাস, এই পাশে নিলে হবে মাইনাস, বা এখানে লিখে দিই এটার থেকে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে 2525 আসবে। কত আসবে? 2525। এখন কিন্তু আমাদের কিন্তু ডান পক্ষ মিলে গেছে, কিন্তু এই পাশটা এখনো মিলে না, এই পাশটা কিন্তু এইরকম। তো এরকম বানাই, দেখো একদম সহজ। প্রথম কি আছে এক্স, তো আমরা যদি এক্স এর মানকে আমরা এ প্লাস 2 কে কিন্তু আমরা এক্স ধরছি, তার মানে এক্স এর পরিবর্তে আমরা এ প্লাস 2 লিখবো, লিখবো এ প্লাস 2, উপরে পাওয়ার 5 আছে দিলাম পাওয়ার 5 প্লাস আবার 1 এর জায়গায় 1, আর এখানে এক্স এর জায়গায় আমরা এক্স এর মানটা বসাবো a plus 2, a plus 2, এবং উপরে পাওয়ার আছে 5 দিলাম 5, আর এখানে সমান যা আছে তাই। এখন দেখো তো শিক্ষার্থীরা, একদম হুবহু আমাদের এইটার বাম পক্ষ ডান পক্ষের সাথে দেখো একরকম মিলে গেছে। যেহেতু একরকম হয়েছে তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি করতে হবে, প্রমাণ করতে হবে। আচ্ছা, এখানে লেখা আছে মনে হয়, তো 3 নং উদ্দীপকের আলোকে দেখাও যে, এখানে লেখা আছে উপরে এজের মধ্যে লেখা আছে যে 3 নং হতে উদ্দীপকের আলোকে দেখাও যে এত সমান এত, তো দেখাতে হবে। তো আমরা এখানে লিখব a plus 2 whole to the power 5 plus 1 divided by a plus 2 whole to the power 5 সমান 2525 দেখানো হলো, দেখানো হলো। এটাই হচ্ছে উত্তর আমাদের। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের যশোর বোর্ড 2023 সালের এই প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন বলতে পারো তোমরা অনেকে যে স্যার এতদিন আপনি চশমা ছাড়া ক্লাস করলেন, হঠাৎ করে চশমা কেন, এটা কি ফ্যাশনের জন্য কিনা? কিন্তু না, এটা ফ্যাশনের জন্য না। এটা মূল কারণ হচ্ছে আমি যে লাইটের মধ্যে ভিডিও করি, এই লাইটের পাওয়ারটা কিন্তু আমার চোখের মধ্যে কিন্তু ইফেক্ট ফেলেছে। মানে এখন চোখে আমি আগের চাইতে অনেকটা কম দেখি, আর সকালে যখন ঘুম থেকে উঠি তখন তাকাতে পারি না, চোখে অনেক ব্যথা করে। সেই জন্য আমি এই ব্লু কাট লেন্সটি আমি কিনেছি, তাই এই জন্য এটা ব্যবহার করতেছি। তোমরা আবার ফ্যাশন করতেছি এটা আবার তোমরা ভেবো না, বুঝতে পারছো? তো আজকের মতন এই পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে আরও প্রশ্ন সমাধান করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।